মানুষ নদী না ব্যবহার করলে, এমন নদী ভরাট করে ফেলাইলে ওই পানি, বৃষ্টির পানি, বিভিন্ন ঢলের পানি, তো এগুলি এমন উপরে উঠে জায়গা কেলাবন হয়। তাই আজকে দেখেন নদীর ভিতরে এই যে ময়লা ফেলাইতেছে, নদী ভরে ফেলাইতেছে। নদী মানুষ ব্যবহার করে না, এই যে কচুরি হইয়া ভরে গেছে গা, ঘাস ঘুষে, ওই যে বাজারের ময়লা যা আছে সব ফালাইছে, এই যে এদিক দিয়ে ময়লা ফালাইতেছে। এটা হইলো আটি বাজার। তাই আজকে নদীর এই অবস্থা, পরবর্তী প্রজন্ম কি হবে? এই যে এদিকে দেখেন।